আল্লাহ নবী জানালেন, যখন কোন বান্দা বান্দি জমিনে মাথা নত করে দেয়, আল্লাহু আকবার বলে মাথা নত করে দিয়ে সুবহান রাব্বিল আলা তাসবিহ পড়তে লাগে। আল্লাহ নবী জানিয়ে দিলেন, ওই সময় ফেরেশতারা জিজ্ঞাসা করতে লাগে, ফেরেশতাদিগকে আল্লাহ পাক বলতে লাগে, এবার ফেরেশতারা ওই বান্দা বান্দি কি বলে দেখো, ফেরেশতারা বলতে লাগে আল্লাহ, তারা বলতে লেগেছে আপনি বড় পবিত্র, পাক পবিত্র, সব থেকে বড়, সব থেকে বড় পবিত্র আপনি। আমার আল্লাহ পাক বলে, ওরে আমার ফেরেশতারা, কোরআন পূজা নিয়ে আমি আল্লাহ আমাকে পবিত্র প্রশংসা করতে লেগেছে। ফেরেশতা তোমরা সাক্ষী থেকে যাও, আমি আল্লাহ ওদের জীবনের গুনাহ মাফ করে দিয়ে আমি আল্লাহ ওদেরকে পবিত্র বানিয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
তুমি আমি যখন জমিনের উপরে মাথা নত করবো, তোমার আমার মাথার আমার পেরের মসজিদে নামাজ পড়লে মার্বেলে পড়বে, মকবুলের উপরে নামাজ পড়লে মকবুলে পড়বে, মাটির উপরে নামাজ পড়লে মার্বেলে পড়বে। কিন্তু শুনে রেখে দাও, যাদের অন্তরে নবীর প্রেম ও আদব রয়েছে, ইমানদাররা যখন মাথা নত করে, আল্লাহ নবী জানিয়ে দিলেন ওই কপালটা আল্লাহ পাকের কুদরতি কদমে পড়ে যায়। আরো জোরে বলুন সুবহান। তাহলে আশা রাখবো আমরা নামাজ, আমার ভাইরা যুবকরা আর মিস হবে না তো, ইচ্ছা করে আর হবে না তো? বলেন না, জান দেবেন বললেন, এই কথাটা বলুন। নবী বললেন নামাজ আমার চোখে ঠান্ডা, ইচ্ছা করে কাজা করবেন না তো? কথা দিচ্ছে। আর একবার আল্লাহকে সাক্ষী রেখে হাত তুলে বলুন, নামাজ ইচ্ছা করে কাজা করবেন না তো? কথা দিচ্ছে, নামাজ ইচ্ছা করে কাজা করবেন না তো? আল্লাহ কবুল করেন, আল্লাহ আপনি এদেরকে কবুল করে নেন। আল্লাহ, আল্লাহ আমি মুসাফির হালে আছি, আল্লাহ আপনি আমাকে আপনার নবীর বংশে জন্ম দিয়েছেন, মুজাদ্দিদের খুন আমার শরীরে দৌড়চ্ছে, আল্লাহ আমি আপনার কাছে আশা রাখবো এদের সবাইকে আপনি নবীর প্রেমিক বানান, আপনার প্রেমিক বানান, আর পাশাপাশি আপনার কদমে সেজদা দিবার এদেরকে তৌফিক দান করেন। আমিন। আসেন একটু সালাতু সালাম। হে নবী সালাম। طلع البدر علينا মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই ইয়া নবী সালাম। সমাজের বুকে কেউ কেউ জিজ্ঞেস করে, আপনারা দরুদ বসে পড়েন আর দাঁড়িয়ে সালাম দেন কেন? আপনারাও তো দরুদ বসে পড়লেন আর দাঁড়িয়ে সালাম দিলেন কেন? কি গো বলবেন তো? তা দরুদের বেলায় কেন দাঁড়ালেন না? দরুদ পড়নে সে উজরাত মিলতে হ্যাঁ, দরুদ পড়ার জন্য নেকি পাওয়া যায়, নেকি বসে নেওয়া যায়, সওয়াব বসে নেওয়া যায়, কেন ওটা আমল নামাতে লিপিবদ্ধ হয়ে যাচ্ছে। কিন্তু সালাম দিলে নূর নবীর জবাব পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নূর নবী জবাব দেবে আর আমরা উম্মত বসে বসে নেব। আমরা মনে করি এটা বেয়াদবি, তাই আমরা দাঁড়িয়ে সালাম দিই। এবং আমরা দিই নয়, সাহাবা হুজুররাও দাঁড়িয়ে সালাম দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী পাকের কলিজা টুকরি খাতুনে জান্নাত তিনিও দাঁড়িয়ে সালাম দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তামাম পৃথিবীতে আমার নবীর পর থেকে নিয়ে এখন পর্যন্ত পঁচানব্বই পার্সেন্ট মানুষ, যারা বড় বড় আলেম, পণ্ডিত, মুহাক্কিক, ফোকা, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন কোরআনে আল্লাহ বলেছেন ইশারাতান দাঁড়াবার কথা, সল্লু দরুদ পড়ো, ওয়াসাল্লিমু সালাম দাও, তাসলিমা সব থেকে উত্তম ভক্তি ভালোবাসা আদবের সাথে সালাম দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আসেন আমরা একটু প্রাণ ভরা ভালোবাসায় নূর নবীকে আদবের সাথে সালাম আবার করি। হে নবী সালাম, ইয়া হাবিব সালাম, ইয়া নবী মাদিনা হতে সব কিছু পারে দেখিতে। কি গো দেখতে পাই তো নাকি? একটু হ্যাঁ কি না বলেন, ঘন ঘন আসা হয়ে যাচ্ছে নাকি? এই তো পাশেই আবার এই গ্রামেই দাওয়াত আছে আবার। ওই যে কোথায় গেল, কি নাম তোর জন্য? মুবারকরা, ওইখানটা জলসা করি না, ওই দাওয়াতও আবার করেছে দেখছি। আর জলসা তো আমি লিখি না, জলসা লেখে আমাদের আলামিন ভাই লেখে, ওখানেও দাওয়াত আছে আবার। কষ্ট নিচ্ছেন, বেশি আসা হচ্ছে বল বলেন, আসবো না অসুবিধা নেই। তবে আসি, আপনারা আমাদেরকে ভালোবাসেন এই জন্য। তাহলে বলুন, মদিনা থেকে নবী দেখতে পায় হ্যাঁ কি না? কারা কারা বিশ্বাস করেন হাত দুটো তুলে বলুন, দুটো হাত তুলে বলুন, জোরে জোরে বলুন, আল্লাহু আকবার, জিন্দাবাদ। তাহলে বলুন, আমার নূর নবী, আমরা আদবের সঙ্গে সালাম দেবো, এটা হুজুর দেখে খুশি হবে না হবে না? আহা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দেখতে পান, জোরে বলুন সুবহানাল্লাহ। এখন যদি আপনাকে কেউ বলে কি দেখতে পায়, তাহলে ফেরেশতা কেন দরবারে রাখা আছে? ফেরেশতা বলে না অমুকের বেটা অমুক আপনার উপরে দরুদ পড়েছে, সালাম পড়েছে, কি গো হাদিসে আছে না নাই? হ্যাঁ আছে। তাহলে কেউ যদি বলে তাহলে এটা কেন? ভাই, আমাদের যে দুই কাঁধে দুটো ফেরেশতা আছে, জানেন তো নাকি? এই দুটো ফেরেশতার কাজ কি? এই দুটো কাজ লিপিবদ্ধ করে আল্লাহকে জানায়। তাহলে আল্লাহ কি জানে না, দেখতে পাই না, শুনতে পাই না? তাহলে ফেরেশতা রেখেছে কেন? কি গো বলবেন তো, ফেরেশতা রেখেছে কেন? এটা হলো বাদশাহী শান, বাদশাহীতে শান, যে দরবারে গোলাম থাকবে, গোলাম ঘোষণা দেবে। তাহলে আল্লাহ পাক দুটো ফেরেশতা রেখেছে, এটা বাদশাহীতে শান। আমার নবীর দরবারে আল্লাহ একজন ফেরেশতাকে গোলাম বান করিয়ে দাঁড় করিয়ে রেখেছে। সে বাদশাহীতে শানে, নবীর শানে দেখে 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 বলবে যে অমুকের সন্তান, অমুকের আওলাদ, অমুক হুজুর আপনার উপরে দরুদ ও সালাম করেছে। কিন্তু নবীকে আল্লাহ দেখা ও শোনার ক্ষমতা দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা একমত তো নাকি? তাহলে আমার সঙ্গে সকলে এই কলিটাও পড়েন। ইয়া নবী মদিনা হতে সব কিছু পারে দেখিতে, মোদের লাশ কবরে রাখিতে, লইবেন আপন করে নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। সকলে বসুন, নামাজের দিকে করছি, সকলে বসুন। বালাগাল সকলে এই কলিটাও পড়েন। সকলে বিসমিল্লাহ শরীফের সঙ্গে এগারো বার দরুদ শরীফ, তিনবার সূরা ফাতিহা, দশ বার সূরা ইখলাসের তেলাওয়াত করে দোয়া চাওয়া হবে। আমাদের জান প্রিয় না আল্লাহ ও রসুলের মহব্বত ভালোবাসাটা প্রিয়, কোনটা জোরে বলেন? আমাদের জানের দাম বেশি না আল্লাহ ও রসুলের মহব্বত যেটা ঈমান সেটা বেশি, কোনটা বলবেন তো? ঈমানের দাম বেশি না জানের দাম বেশি? জান এমনি চলে যাবে বাপ, যদি ঈমান হারে মরো তবে জান্নাতে নাই জাহান্নামে, কিছু করার নেই বাপ। আল্লাহ যেন আমাকে ও আমাদেরকে ঈমানের সহিত মরণ নসিব করে, বলুন আল্লাহুম্মা আমিন। তা প্রেমের একটা ছোট্ট পরীক্ষা আপনাদের কাছে নিচ্ছি। পকেটে হাত দেন, যার যা খুশি। অক্তিয়া মসজিদ আছে, মসজিদের জন্য একটু শরীক হন। এখানে একটা অক্তিয়া মসজিদ আছে, যার যা খুশি ওই অক্তিয়া মসজিদের জন্য শরীক হতে আপনাদের আপত্তি আছে? আল্লাহর ঘর, নামাজ হয়, অতএব যার যা খুশি শরীক হন। ছেলেরা যাচ্ছে আর তেলাওয়াত করে, তেলাওয়াত করেন, দোয়া হবে। মুসাফিরের দোয়া আল্লাহ নবী বলেছেন কবুল হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ও গাড়িটা এখানে নিয়ে চলে এলো কেন? এটা দিয়ে গেলে ওখানে যাওয়া যেত, থাক আর আনতে হবে। আলামিনকে বললাম, লোক এক সাইড করে দাঁড়াতে বল, আমি এখানে দু রাকাত নামাজ পড়ে চলে যাব। বাবা আমার, আমি মুসাফির হালে আছি, দোয়া বাদ। আপনারা এই আশপাশে কোথাও মসজিদ, অক্তিয়া মসজিদ কোথায়? এই পাশেই আছে। এখানে তো নামাজ পড়ার মতো জায়গা নাই, অতএব ওখানে গিয়ে নামাজ আদায় করবেন, ইচ্ছা করে নামাজ কাজা করবেন না। আমি কিছু কথা বললাম, আপনারা কেউ কষ্ট ব্যথা পেলেন? কেউ কষ্ট ব্যথা পেলেন? মনে কষ্ট ব্যথা নেবেন না। আমাকে ভালোবাসবেন, নবীকে ভালোবাসবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এক মাস রোজা রাখবেন, বাপ মার খেদমত করবেন, হালাল খাবেন, হারাম থেকে দূরে থাকবেন। আসেন সকলে জীবনের গুনার কথা খেয়াল করে একটু তওবা পড়ি। বিসমিল্লাহির রহমানির আল্লাহ তাআলা, আমি জানা অজানা ইচ্ছা ও ইচ্ছা সকল গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমার দাদা পীরের রুহানি বাচ্চা, আমার নবীর উম্মাত উম্মাতি, সেই সূত্রে আমি বলে যাচ্ছি, খবরদার জীবনে কারো হক মারবেন না, হক খবরদার কারো মারবেন না, আর জুলুম কারোর উপরে করবেন না। দুনিয়াদারি করতে গিয়ে এমন লোককে সাপোর্ট করবেন না, এমন লোকের দল করবেন না যাদের দ্বারা মানুষ কাঁদছে বা দিন ইসলামের ক্ষতি হবে। কথা বুঝে আসছে? কেন অন্যায় করা যেমন পাপ, অন্যায়কারীকে সাপোর্ট করাটাও পাপ, শুধু পাপ নয়, হারাম। যদি আপনার সহযোগিতায় এমন কোন জালিম ক্ষমতায় আসে যে গরিবদের জুলুম করবে বা ইসলামের উপর ক্ষতি করবে, মনে রাখবেন আপনি ওই জালিমের সাথে কিয়ামতের দিন জাহান্নামে থাকবেন। এ কথাটা একটু মাথায় রেখে চলবেন। কেন আজ আমাদের মধ্যে নামাজ, দাড়ি, টুপি তো সবই আছে, কিন্তু দেখা যাচ্ছে আমরা দুনিয়াদারি করতে গিয়ে দুনিয়ার এমন এমন সব জালিমদের দল করে ফেলছি, যার জন্য আজকে আমাদের ইমান ইজ্জত সব শেষ হয়ে যাচ্ছে। আজকে আমাদেরই সহযোগিতায় জালিমরা ক্ষমতায় এসে আমাদেরই ভাইদের ঘরে লুটছে, মুসলমানদের গরিব বানাচ্ছে, আমাদেরই সম্পদকে লুটে পুটে খাচ্ছে। এগুলোকে মাথায় রাখবেন, দোয়া করবেন আমার নলেজ সিটির জন্য, আল্লাহ যেন কবুল করে। এবং সামনে ডিসেম্বর থেকে ফর্ম দেওয়া হবে। মালদা জেলার মানুষ যদি আমার নলেজ সিটিতে আপনাদের বাচ্চাদেরকে ভর্তি করতে চান, যোগাযোগ করবেন। কথা বুঝে আসছে? সামনে ডিসেম্বরে ফর্ম দেওয়া হবে, জানুয়ারি থেকে চালু হবে। প্রথম যে সেশন শুরু হচ্ছে চালু হবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমার ওখানে পুরো স্বপ্নটা পূরণ করে, বলুন আল্লাহুম্মা আমিন। আগামী দিন ওখানে engineering college, law college, medical college, nursing college, অনেক কিছু শিক্ষা একটা শহর করার স্বপ্ন নিয়েছি। আল্লাহ যদি তৌফিক দেয় আপনাদের ওসিলাতে ইনশাআল্লাহ হবে, বলুন ইনশাআল্লাহ। তিন দিন ইসালে সওয়াবে যাবেন, নলেজ সিটিতেও যাবেন। এবছর তো আবার রোজার মাস পড়ে গেছে, ওখানে গিয়ে ইফতার করবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমার ছোট ভাই নওশাদ সিদ্দিকীর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে গরিবদের খাদেম বানায়, গরিবদের দরদি বানায়, বলুন আল্লাহুম্মা আমিন। আসে মনে রাখবেন, পৃথিবীর ইতিহাস যুগ যুগ ধরে ধর্মের মেসেজ, সমাজ সেবার মেসেজ, সব মেসেজ আহলে রাসূলরা দিয়ে আসছে। আপনারা সমালোচনা করে নিজেদের ক্ষতি করবেন না। মুনাফিক অনেক কিছু বুঝাবে, একটু সতর্ক হন, সাবধান হন, চারিদিকে দেখেন কি হচ্ছে। একটার পর একটা মসজিদ চলে যাচ্ছে, একটার পর একটা মাদ্রাসা চলে যাচ্ছে, একটার পর একটা কবরস্থান চলে যাচ্ছে, একটার পর একটা মুসলমানকে পিটিয়ে পিটিয়ে মেরে দেওয়া হচ্ছে, একটার পর একটা কেসে আমাদেরকে জড়াচ্ছে। কি গো, কথা ভুল বলছি নাকি? কারা করছে? যারা করছে তাদের পিছনে ক্ষমতাশালীদের হাত আছে না নাই? তারা নিজেরা নিজেরা মারপিট করবে মদ খেয়ে, আর মুসলমানদের নামে কেস দেবে। সব চলছে না চলে না? অতএব বাপ বুঝুন, বুঝুন, আমাদেরও মজবুত হওয়া দরকার, না শেষ হতে হবে। যদি ভালো লাগে নেবেন, না ভালো লাগে দূরে থাকবেন, সমালোচনা করবেন না। নবী বলেছেন আমার খানদানের যারা সমালোচনা করে তারা হলো মুনাফিক। খুব সাবধান হন, লাফালাফি করবেন না। আসেন, আর কথা নয়, দোয়া হবে, তারপরে নামাজের জন্য আমরা আগাবো। ইসলাম ভাই, তাই তো? তেনার কন্যা মাহফিলের জন্য ইন্তেকাল করেছে, মাহফিলের জন্য তেনার আব্বা এক হাজার টাকা দিয়েছে। আল্লাহ বাচ্চার আখিরাত কামিয়াবি করেন। আমাদেরও যে যা নিয়েতে করেছি সবাই আসেন, হাত তুলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমার আব্বা জান গুলোকে নিয়ে, মা গুলোকে নিয়ে, বাপ গুলোকে নিয়ে, ভাই গুলোকে নিয়ে কিছু কথা আলোচনা করলাম। আহ, মালদা জেলার মানুষ, সিরাজ আকি হুজুরের জমিনের মানুষ, আমার মুজাদ্দিদ জামানের অন্তরের সন্তানেরা সব ভালোবাসার মানুষ, আমার পাঁচ হুজুরের ভালোবাসার মানুষ। আল্লাহ এই মালদার বহু ছেলে আমার দাদা পীরের মা আছে, পড়াশোনা করে আলেম হয়েছে, হাফেজ হয়েছে আল্লাহ, এবং সব আমাদের ঘরের বাচ্চারা পড়াশোনা করছে, সব মা বোনেরা পর্দার আড়ালে রয়েছে। আল্লাহ যে যেভাবে সহযোগিতা আপনার মসজিদ হয়েছে করেছেন, আল্লাহ আমি কিছু আলোচনা করেছি, টোটালটাকে আপনি কবুল করে নিন আল্লাহ। এসব মিলে গিয়ে সব দিয়ে থাকেন। সর্বপ্রথমে সওয়াব আকায়ে নামদার মুফাক্কির মওজুদাত সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন দরবার সব পৌঁছে দিন। হুজুরের আলা ওলাদ আম্মা জান সাহাবে কেরাম সাহাবীগণ, আমার নূর নবীর আব্বা জান আম্মা জান হুজুরদের রুহের সব পৌঁছে দিন। তামাম সাহাবা সাহাবিয়া হুজুরদের রূহ পাকে সব পৌঁছে দিন।
খাস করে সোহাদায়ে কারবালা ইমামে হাসান হোসেন হুজুর সহ প্রত্যেক রুহের সব পৌঁছে দিন। বাগদাদের জমিনে শুয়ে আছে সুলতানে বাগদাদ গৌসুল আজম পিরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী আল বাগদাদি হুজুরের রূহ পাকে সব পৌঁছে দিন। আল্লাহ মুজাদ্দিদ আলফে সানি বাহাউদ্দিন নাসর নিজামুদ্দিন আউলিয়া বাহাউদ্দিন নাসর আল্লাহ হিন্দুস্তানের বাদশা গরিবে নওয়াজ খাজা সাহেব পৌঁছে দিন। আমাদের সকলের মুর্শিদ কেবলা মুজাহিদুজ্জামান উলিল আমর আল্লামা সৈয়দ আবু বকর দাদা সবখানা পৌঁছে দিন। আল্লাহ দাদা হুজুর পাঁচ কলিজার টুকরা খলিফা সবখানা পৌঁছে দিন। এই মালদা জমিনে শুয়ে আছে সিরাজ আকিস সবখানা পৌঁছে দিন। আমার বাংলা মালদার জমি দাদা পীর খলিফা থেকে প্রত্যেকের রুহের সব পৌঁছে দিন। আজকে দিনে আমরা যারা তুলেছি আমাদের প্রত্যেকে দাদু কোন, দাদি কোন, নানা কোন, নানি কোন, শ্বশুর শাশুড়ি মাই মুরব্বী কোন, যারা চলে গেছে আল্লাহ বা প্রত্যেকের কবরকে বেহেশতে গোলাপ ফুলের বাগান বানিয়ে দেয়। আমাদের প্রত্যেকের নিয়ে হায়াত দরাজ করুন। মা বাপ স্বামী স্ত্রী ছেলে পুলে হাসি খুশিতে রাখে। আল্লাহ মুসাফির হালে দোয়া চাইছি আল্লাহ আমাদের প্রত্যেকে দিদারে কাবা দিদারে মদিনা যাওয়া নসিব করে দেবে। যারা গেছে বারবার যাওয়া তৌফিক দেবে। সে মৌতের আগে দিদারে কাবা শরীফ দিদারে মদিনা শরীফ যাওয়া নসিব করবেন এবং নূর নবীর দিদার নসিব করে দেবে। আল্লাহ আরো দোয়া চাই, আমাদের অভাবকে দূর করে দিন আল্লাহ। সাতাত্তর বছর ধরে বাংলার মুসলমানকে ঠকিয়েছে জালিমরা, সবাই মিলে ঠকিয়েছে। আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করুন, নিজেদেরকে নিজেদের পায়ে দাঁড়াবার ক্ষমতা দিন আল্লাহ। আমাদের ঐক্য হওয়ার তৌফিক দিন আল্লাহ। মুনাফিকদের ষড়যন্ত্র দিয়ে হেফাজত করুন আল্লাহ। আয় আল্লাহ বিশ্বের বুকে শান্তি দিন, প্যালেস্টাইনবাসীর উপরে দয়া করুন, মসজিদ আকসাকে হেফাজত করুন, আমার ভারতের মুমিন মুসলমানদের উপরে দয়া করুন, আমার মাতৃভূমি সার্বভৌমত্ব নিরাপদ করুন, আমার।
দেশের সর্বধর্মের মানুষের মধ্যে মানব বন্ধন দিন, খাস করে আল্লাহ ইমানদার নরনারীদের জান মাল ইমান সব আছে রুজি কারবারে বরকত দিন। আল্লাহ আমার উলামা ভাইদের হায়াত দারাজ করুন আল্লাহ। দাদা পীরের সিলসিলা খেদমত নবীর জীবনী আলোচনা আল্লাহ উলিয়া উলিয়াদের কথা বেশি বেশি করে শোনাবার তৌফিক দান করুন আল্লাহ। আমার ভাইদেরকে নামাজি মুত্তাকি পরহেজগার আমাদেরকে বানান আল্লাহ। আমাদের সবার জন্য দোয়া কবুল করুন আল্লাহ। আল্লাহ আমার জনম দুঃখিনী মা বাপ ভাই বোন স্ত্রী বাচ্চা সকল গুনায় ভরা জিন্দেগি আল্লাহ আপনি আমাদের হিদায়াত করুন আল্লাহ। আপনি ছাড়া আমাদের কেউ নেই, সবাই মিলে আমাদেরকে মেরে দিতে চাইছে আল্লাহ। আপনি আমাদেরকে সাহায্য করে নিজেদের পায়ে দাঁড়ান। আমার কমকে আল্লাহ হিদায়াত করুন আল্লাহ। আমার কম লোভ লালসাই পড়ে গেছে আল্লাহ হিদায়াত করুন আল্লাহ। আল্লাহ আমাদের বাচ্চাদেরকে উচ্চ শিক্ষা শিখিয়ে আমার মা বোনগুলো পর্দার আড়াল থেকে তাদের সংসারে শান্তি দেন, স্বামী স্ত্রীর অভাব অনটন দূর করে দেন। আল্লাহ এই গ্রামে শান্তি দিন, জলসা কমিটির উপর রহমত করুন, প্রতি বছর সুন্দর করে মাহফিল করার তৌফিক দিন। মুরব্বী বাপগুলো মা গুলো শরীরকে সুস্থ রেখে আল্লাহ। জন জন ছেলে মেয়ে বিমারে পড়ে যাচ্ছে আল্লাহ, সব ভেজালে ভর্তি আল্লাহ। আপনি গায়েবী সাহায্য করে আমাদের শরীরকে সুস্থ রাখুন আল্লাহ। বেশি বেশি ইবাদত বান্দেগি করার তৌফিক দিন আল্লাহ। আপনার হাওয়ালে এসেছে আমার ছোট ভাইকে আপনি কামিয়াবি দেবেন আল্লাহ। আমার ভাইয়ের বিরোধী যারা করছে হিদায়েত দান করুন। হিদায়েত যদি কপালে না থাকে রাস্তার কাঁটা পরিষ্কার করে দিন আল্লাহ। আল্লাহ গরিবদের স্বার্থে দিনের স্বার্থে কামিয়াবি দান করুন আল্লাহ। আমার নলেজ সিটিকে কবুল করুন আল্লাহ। কে কি আশা নিয়ে হাত তুলেছে আল্লাহ আপনি জানেন। প্রত্যেকের মনে নেক আশা তামান্নাকে কবুল করে নেন। গুনাহ সাগরে হাবুডুবু খাচ্ছি আল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে বাঁচান আল্লাহ, বুরাই থেকে বাঁচান, লোভ লালসা থেকে বাঁচান, গান বাজনা সিনেমা যাত্রা ধোকা থেকে বাঁচান, লোভ লালসা থেকে বাঁচান, অহংকার থেকে বাঁচান, জেনা ব্যভিচারী থেকে বাঁচান, সমস্ত বুরাই খারাপি থেকে বাঁচান, শয়তানের ধোকা থেকে বাঁচান, মানব রূপী সেকুলার নামে ভণ্ড বদমাইশদের থেকে বাঁচান। আল্লাহ আপনার কাছে ভিক্ষা চাই আল্লাহ, আপনি বাঁচান, আপনি আমাদেরকে বাঁচান আল্লাহ। আপনি আমাদেরকে নূর নবীর খাতিরে সাহায্য করেন আল্লাহ। আমাদের রুজিতে কারবার ব্যবসা বাণিজ্যে বরকত দেন। আমাদের বাচ্চাগুলোকে নবীর প্রেমী আপনার প্রেমী উচ্চ শিক্ষা শিক্ষিত করে প্রতিষ্ঠিত হবার তৌফিক দিন আল্লাহ।
আল্লাহ মরণের সময় নূর নবী চাঁদ মুখটা দেখতে দেখতে ইমানের কলেমা পড়তে পড়তে আল্লাহ মরণ দেবে। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া। নিরাশ করে দেবেন না আল্লাহ, নিরাশ করে দেবেন না আল্লাহ। মরণের সময় নূর নবীর মুখখানা দেখতে দেখতে ইমানের কলেমা পড়তে পড়তে মৃত্যু দেবে। আল্লাহ, নামাজের জন্য দোয়া সংক্ষেপ করি, পড়তে মনে আশাকে কবুল করুন। আমিন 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 আমিন। বারহাক্কানা লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আপনার ভালো থাকেন। জোরে জোরে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা আমাকে সালাম দেন। আসসালামু আলাইকুম। বসাবার জন্য হাত বাড়াবেন না, মসজিদের দিকে চলুন। কেন? পনেরো হয়ে গেছে, চারটে পনেরো, নামাজের আর আধ ঘন্টা মতো সময় আছে, জলদি করে চলুন। আর আমি যাব, মুসাফার হাত বাড়াবেন না, মুসাফির হালে আছি, এখানে শুধু রেখাত নামাজ পড়।